নগদ থেকে নগদে টাকা কীভাবে ট্রান্সফার করবেন বা সেনমানি করবেন খুবই সিম্পল একটা বিষয় যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তো চলুন দেখিয়ে দেই কীভাবে একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে সেনমানি করবেন আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নগদ থেকে নগদে সেনমানি করার জন্য বা টাকা ট্রান্সফার করার জন্য আপনার ফোনে ডাল পেটে চলে আসতে হবে ডাল পেটে চলে আসার পর আপনাকে একটি কোড ডাইল করতে হবে কোডটি হচ্ছে স্টার ওয়ান সিক্স সেভেন এস কুর্তি ডায়ল করতে হবে কোডটি ডাইল করার পর এরকম একটা পেজ ওপেন হবে এখানে দেখুন দুই নম্বরের পাশে মানি বলে একটা অপশন রয়েছে তাই নিচে দুই নম্বরটা কিবোর্ড থেকে লিখে দিতে হবে লিখে দেওয়ার পর সেন্টারের ওপর ক্লিক করতে হবে সেন্টার ওপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার অ্যাকাউন্ট নাম্বার এখন আপনি যে নগদ নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে সেন্টার উপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার অ্যামাউন্ট আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই টাকাটা এখানে লিখে দেবেন এরপর সেন্টারের উপর ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার রেফারেন্স এখন আপনাকে রেফারেন্স নাম্বার দিতে হবে রেফারেন্স নাম্বার হিসাবে সংখ্যা এবং নাম দিতে পারবেন ওকে তারপর সেন্টারের উপর ক্লিক করবেন সেন্টার উপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টারপিন এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নম্বরটি লিখে দিতে হবে পিন নম্বরটি লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে সেন্টার উপর ক্লিক করার পর দেখতে পারবেন সেন্টমানি সাকসেসফুল আপনার নগদ অ্যাকাউন্ট থেকে সেন্টমানি হয়ে গেছে তো আজকের ভিডিও এই পর্যন্ত আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন